সম্মানিত অডিয়েন্স, শুনেছি জ্ঞানী ও গুণী লোকের সঙ্গে চললে জ্ঞান ও গুণ বৃদ্ধি পায়। সঙ্গদোষে অনেক সমস্যার সম্মুখীন হয়, আবার সঙ্গদোষেই অনেক সমাধানের সৃষ্টি হয়। আমি সবুজের প্রকৃতি, কৃষকের উদ্ভাবনীয় সবুজ বিলাভূমি, আমাদের উৎপাদিত ফসলের জমি পরিদর্শন করতেছি। সেই গ্রামের মেটো পথ বয়ে সেখানে শান্তির নীড় আর সৌন্দর্যে ভরা এক কৃষি উৎপাদনের বিরাজভূমি, বিশাল নাগর নদীর ভাঁজে এই ভিটাটির অবস্থান। এখানে আমরা কৃষি উৎপাদন করে থাকি। শিক্ষা শুধু জাতির মেরুদণ্ডই নয়, ব্যক্তি জীবনের উন্নয়ন শিক্ষা প্রতিটা ধাপে চলতে চলতে আপনাকে সহযোগিতা করবে। আর্থিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, মূল্যবোধ তৈরি এবং একাত্ম চিত্তে কিছু ভাবার সৌভাগ্য এনে দেয়, আর তা হলো শিক্ষা। এই জন্যই শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়েছে। যে জাতি বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নয়ন এবং উন্নয়নশীল হয়ে থাকে। আমরা সমাজে সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে বসবাস করার অভ্যাস গড়ে তুলেছি। এমন এক সময় ছিল, মানুষ ঐক্যবদ্ধ হয়ে বসবাস করার জন্য চেষ্টা চালিয়ে যেত, চেষ্টা। কেননা তখন মনে করতো মানুষ যে আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকার প্রয়োজন আছে। কিন্তু সেই সংস্কৃতিটা এখন আমাদের মাঝে অনেকটাই কমে গেছে। এখন আমরা সমাজ থেকে একাই আলাদা একটি বসত বাড়ি করে সেখানে থাকার জন্য চেষ্টা করতেছি। আমরা এখন একাকী জীবনযাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আর সমাজবদ্ধ হয়ে নয়, সমাজের বাইরে সুন্দর আবাসভূমি তৈরি করে সেখানে থাকার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আসলে আমি যা বোঝাতে চাচ্ছি তা হলো, আমাদের সেই সামাজিকতা, একতা আর উন্নয়ন নেই। এখন আমরা ব্যক্তিগত উন্নয়ন নিয়ে ব্যস্ত, ব্যক্তিগত কাজকর্ম নিয়ে ব্যস্ত, ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত, সবই ব্যক্তিগত। এতটাই নিজ নিজ উন্নয়ন নিয়ে আমরা ব্যস্ত যে আমরা না ভাবি অপরের কথা, না ভাবি রাষ্ট্রের কথা, না ভাবি জাতির কথা, না ভাবি ধর্মের কথা। আমরা ধর্মটাও পালন করতেছি নিজ নিজের জন্যই, নিজের ব্যক্তিগত জীবনের আর্থিক উন্নয়নের জন্য, সমাজে ধর্ম প্রচার করার জন্য, মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য। দেশপ্রেমিক রাষ্ট্রীয় নেতারা দেখাচ্ছে, তারাও দেখাচ্ছে দল থেকে কিভাবে সেবা প্রদান করা যায়, সেবা দেওয়া যায়, উন্নয়ন করা যায়, ঐক্য হওয়া যায়, মানুষের সাথে মানুষের সাম্যতা এবং ঐক্যতা, এগুলো সব দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু ব্যক্তিগত জীবনে সেই একা এবং একাকিত্বই বরণ করতেছে। কেননা তখন মানুষ ব্যক্তিগত জীবনকে নিয়েই বেশি মূল্যায়ন করে। আর আমাদের সামাজিক মূল্যবোধটা অনেক সময় কমে যায়, অনেকটাই কমে যায়। কেননা যখন ব্যক্তিগত জীবনে অভাব অনটন, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে থাকবে, তখন সামাজিক মূল্যবোধ, ব্যক্তিত্ব এগুলো আর থাকবে না। তখন জীবন বাঁচানোই হয়ে উঠবে এক চ্যালেঞ্জিং ব্যাপার। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের কর্মসূচিগুলো পালন করে থাকি, ঐক্যবদ্ধ হয়ে আমাদের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক জীবন পালন করে থাকি, তাহলে আমাদের ভিতর লুকিয়ে থাকা যে মেধাগুলো আমরা যদি সমাজে লাগাই, শান্তিতে বসবাস করতে আমাদের খুব বেশি সময় লাগবে না। কিন্তু আমরা করতেছি তার উল্টোটা, সমস্যার সৃষ্টি করতেছি, সমাধান তৈরি করতেছি না। সমাধান তৈরি না করেই একটা করে সমস্যা তৈরি করতেছি। এটা হয়ে গেছে আমাদের ব্যক্তিগত জীবনের চূড়ান্ত প্রবলেম। আমি গল্পের মধ্যে দিয়েই অনেক কিছু বলতে চেয়েছিলাম, গল্পের মধ্যে দিয়ে অনেক কিছু করতে চেয়েছিলাম, কিন্তু ব্যক্তিগত জীবনে আমি একজন কৃষক।
এটা আমার উৎপাদিত ফসল। আমাকে এখানে প্রচুর পরিশ্রম করতে হয়, মেধা ও অর্থ বিনিয়োগ করতে হয় এবং সেটা ঝুঁকিপূর্ণ। কৃষি এতটাই ঝুঁকিপূর্ণ যে আবহাওয়ার সাথে স্যুট খাবে না, ওয়েদারের সাথে স্যুট খাবে না। এমন কিছু কিছু বীজ আছে যার কারণে আমাদের আবহাওয়া এবং জলবায়ুর অনুকূলে না থাকায় কৃষক এবং শ্রমিক দুটাই নষ্ট হয়ে যায়। আমরা কুলে উঠতে পারতেছি না। কিন্তু দেখা গেল যে আমাদের দেশের এই ওয়েদার এর সঙ্গে স্যুট করা বীজ যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের গবেষণাগার তৈরি করে দিচ্ছে, সেটারও সঠিকভাবে আমরা ব্যবহার করতে না পারায় বারবার লস খেয়ে যাচ্ছি। আর এত বেশি লস খেলে অবশ্যই কৃষিতে আমদানি করতে হবে, আর আমদানি মানে এক দেশ থেকে আর এক দেশের টাকা ট্রান্সফার। আসুন, আমরা অনেক কিছুই জানি না, অনেক কিছুই জানি, সব মিলে আমাদের জীবন। আর এই জীবনের বাস্তবতায় আমরা এক নতুন দিগন্তের রাস্তা তৈরি করি, সেখানে থাকবে অন্বেষায় আবিষ্কার করুন কিছু সৃষ্টিশীল এবং উদ্ভাবনীয় ব্যবস্থা। সবাইকে ধন্যবাদ। প্লিজ কমেন্টস করবে।